নমস্কার বন্ধুরা, সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আশা করি রথ সবার খুব ভালো কেটেছে, আমারও খুব ভালো কেটেছে। তো আমি গেছিলাম রথের দিন আমার গ্রামের পৌঁছে গেছি ভান্ডিবন। বাড়িতেই রথযাত্রা হয়, বেশ সুন্দর করেই হয়, প্রচুর লোকও আসে বাইরে থেকে। এই যে বেশ মোটামুটি ছোটোখাটো মেলাও বসেছে। ওই যে আমাদের বাড়ি দেখতে পাওয়া যাচ্ছে। তো বাড়িতে এসে পরি আরও ছোটো হয়ে যায়, যেন আরও বদমাশি করতে লাগে, তাই ওকে একটু আদর করছিলাম। ওই যে দূরে দেখো, ওই যে মন্দিরটা দেখতে পাওয়া যাচ্ছে, ওটাই হলো আমাদের গোপাল মন্দির। আর এদিকে পরি খেলনা নিয়ে বসে গেছে খেলতে। কোথাও গেলে খেলনা ছাড়বে না, এই খেলনাগুলো ওর এখানেই থাকে, যখন আসে তখন আবার নামানো হয়। আর এদিকে আমরা অনেক দিন পর এসেছি, ঘর দোর পুরো বন্ধ ছিল নি, কীরকম একটা স্মেল উঠছিল। তো এসে পরে প্রথমেই জানলা দরজা সব খুললাম। তো এই বাচ্চাটার মুখে ভাত হচ্ছিলো, তো ওরা সব এসেছিলো ফ্যামিলি মেম্বাররা, তো ওখানে প্রসাদ খেলো বাচ্চাটা। এদিকে চলছিল আশীর্বাদ। আর এদিকে যারা বাইরে থেকে আসে তাদেরকে প্রতিদিনই প্রসাদ খাওয়ানো হয়। তো প্রায় প্রতিদিন 90-80টা লোক, 80-90টা লোক তো প্রসাদ খাই। আর এই যে বিকেল হয়ে গেছে, তো আমরা যাচ্ছি এবার মন্দিরে। ওদিকে ঠাকুর বেরিয়ে গেছে, প্রচুর ভিড়, প্রতি বছরই এতই ভিড় হয়, এর থেকেও বেশি ভিড় হয়। এই যে ঠাকুর তুলে দিয়েছে রথে, তো আমাদের একটু আসতে দেরি হয়ে গেল। আর এসে এত ভিড়ে কোথায় যেন কিছু খুঁজেই পাচ্ছি না। এই দেখো আমাদের গোপাল। আশেপাশে যত গ্রাম আছে সব থেকেই প্রায় লোক আসে, সিরু থেকেও প্রচুর লোক আসে রথ দেখতে এখানে। এই রথের দড়ি টানতে গিয়ে যেন মনে হচ্ছিলো পদপিষ্ট হয়ে যাব। তা আমি আর নিশা তো একবার পড়েও গেছি, তো একটু টেনে নিয়েছিলাম রথের দড়ি, তারপর সাইডে চলে এসেছিলাম, কারণ প্রচুর ভিড় ছিল আর পারছিলাম না, আর এত গরম। এই যে রথ নিয়ে যাওয়া হচ্ছে, তো এই রথটাকে এখন সামনের রাস্তার মোড় থেকে এক পাক ঘুরিয়ে আনা হয়। এত ভিড়ে আমি আর যাইনি, সাইডেই দাঁড়িয়ে গেছিলাম। তারপরে এই যে মন্দিরের সামনে বসে আছি, এখানেই আবার রথটা ঘুরে আসবে। তো এখান থেকে আবার ঠাকুরকে নামানো হবে, নিয়ে এবার ঠাকুরকে নিয়ে যাওয়া হচ্ছে মন্দিরের ভেতরে। কি সুন্দর না দেখতে।
আর রথ উপলক্ষে তো আজকে আরও সুন্দর করে সাজানো হয়েছে আমাদের গোপালকে। মন্দিরের সামনে এখানে বেদিতে এখানে ঠাকুরকে কিছুক্ষণ রাখা হয়, তারপর শয়নে দেওয়া হয়। মন্দিরের বাইরে এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল, আর রথ হলে তো অল্প একটু বৃষ্টি হবেই, কিন্তু সেদিনকে এবারই বৃষ্টি হয়নি, প্রথমবার দেখলাম। তো আমি বাইরে ঘুরছিলাম, খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তারপর ওখান থেকে আমরা গেলাম মেলা দেখতে। মেলা সেরকম কিছু নয়, কিন্তু ওই ছোটোখাটো গ্রামে যেরকম মেলা বসে আর কি। আর এদিকে জিলাপি ভাজা হচ্ছিল, পাঁপড় ভাজা হচ্ছিলো। তো রথ মানে জিলাপি আর পাঁপড়। তো এই ছাদে বসে বসে হাওয়া খাচ্ছিলাম আর এদিকে দেখছিলাম কত সুন্দর হচ্ছিল। এইভাবে আমার রথটা খুব সুন্দর করে কাটলো। তোমাদের কেমন কাটলো অবশ্যই জানিও। জয় গোপাল।